সন্তান হলো একটা মায়ের জীবনে সবথেকে বড় অবদান। সেটা একমাত্র তারাই বুঝতে পারবে যারা সন্তানের মা হয়েছেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। বেশ কিছুদিন যাবৎ ধরে আমি আমার সন্তানের ভিডিও আপলোড করতেছি না, কারণ ও হঠাৎ করে অনেক অসুস্থ হয়ে পড়েছে। ওর এত পরিমাণ জ্বর হয়েছিল, 100-র উপরে, মানে শরীর কাঁপায়া কাঁপায়া জ্বর আসছিল। আমি সত্যিই অনেক ভয় পেয়ে গেছিলাম ওর জ্বর দেখে। মোট কথা এত পরিমাণ জ্বর, গলা শুকিয়ে যাচ্ছিল। ওর বারবার বলছিল, মাম্মা আমাকে একটু পানি দাও, পানি দাও। আমি এখন আছি আমার মায়ের বাড়ি। প্রায় 1 বছর পরে শ্বশুরবাড়ি থেকে মায়ের বাড়ি আসলাম। এসে প্রথম কিছুদিন ভালোই ছিল বাবুটা, হঠাৎ করে জ্বর আসলো। জ্বর থেকে এখন একটু ভালো আছে আলহামদুলিল্লাহ, কিন্তু খাবার খেতে চাচ্ছে না তেমন। জ্বর ভালো হওয়ার পরে আবার আর একটা সমস্যা হলো হঠাৎ করে। আমার সন্তান এত দুষ্টু, হয়তো অনেকেরই এরকম দুষ্টু সন্তান আছে। জ্বর কমে যাওয়ার পরে এত দুষ্টুমি শুরু করছে, হঠাৎ করে পড়ে গিয়ে আবার দাড়িতে ব্যথা পেয়েছে, কেটে গিয়েছে অনেকখানি। একদমই কথা শোনে না ও। বর্তমানে এরকম দুষ্টু সন্তান অনেকেরই আছে জানি। অতিরিক্ত দুষ্টুমির কারণে ওদের দুর্ঘটনাগুলো বেশি হয়। একটা বছর পরে এখানে আসলাম মায়ের কাছে। এতদিন পরেও বাপের বাড়ি এসে শান্তিতে একটু বেড়াতে পারতেছি না, শুধুমাত্র ওর দুষ্টুমির কারণে। সময় একটা মনের ভিতরে ভয় থাকে কখন কি হয়, এত ছুটাছুটি করে ও। আমার বাবা মারা গেছে দেড় বছর হয়ে গেছে। ওকে পেয়ে আমি আমার বাবার অভাবটা কিছুটা হলেও ভুলতে পারছি, ওর দুষ্টামির কারণেই ভুলতে পারছি। এক হিসাবে আল্লাহ আমাকে অনেক ভালো কিছুই দান করেছেন, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এই দেখেন ভাত নিয়ে বসেছি তো বসেছি, এ ঘন্টা পার না হইলে শেষ হবে না, আরও তো অসুস্থ হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আলহামদুলিল্লাহ এখন আমার সন্তান অনেকটা ভালো আছে, সুস্থ আছে। সবাই আমার সন্তানের জন্য দোয়া করবেন। আর ওর ভিডিও এখন থেকে কম দেব, কারণ আমি চাই না আমার সন্তান বারবার অসুস্থ হোক। দেব কিন্তু খুব কম দেব ভিডিওর। আর ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।